তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র আপনারা 2 টাকার মধ্যে এই ক্যান্ডি চকলেট দিয়ে আপনারা এই মালটা রেডি করতে পারেন। বাড়িতে বসে এরকম আপনারা প্যাকেট করে আপনারা একটা ব্যবসা স্টার্ট করতে পারেন। এটা মোটামুটি 40 পিস মাল 80 টাকাতে রেডি হবে। 5 টাকা সেলিং আইটেম, 200 টাকার মাল আপনি 50 টাকা মার্জিন রেখে পাইকারি দোকানে আপনি সেল করতে পারেন। এটা কোনো জায়গা লাগে না, ঘরে বসে আপনি এভাবে প্যাকেট বানিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারেন। এটা পুরো মেটেরিয়াল যেটা দেখতে পাচ্ছেন, হ্যাঙ্গার, স্টিকার, ক্যান্ডি যা লাগে টয় পুরোটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। আপনি যদি আমাদের মুর্শিদাবাদ ডোমকলে আসেন তো আপনি পুরো জানকারি বা কেমনভাবে করবেন সেটাও পেয়ে যাবেন। তো আপনি
30 पीस का पैक कर डाला हूँ मैं, देख सकते हैं स्टान है ये।
বন্ধুরা এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ক্লিপিং মাংকি বলে। এটা এখানে সুইচ আছে দেখতে পাচ্ছেন, এটা হাত তালি দেয়। দেখুন এটা নাড়লে হাত তালি দিছে। তো বাচ্চাদের খুব ফেভারিট আইটেম। পাইপে এই পাইপটাতে ক্যান্ডি দিয়ে আপনাদের 2 টাকায় পেয়ে যাবেন। আপনারা 5 টাকা প্যাকেট বানিয়ে 5 টাকাতে সেল করতে পারেন। দেখুন কত সুন্দর আইটেম, ঠিক আছে। হাত তালি মারছে, দেখুন খুব সুন্দর আইটেম এবং বড় আইটেম, বুঝতে পারছেন দেখে, ঠিক আছে। 2 টাকার মধ্যে চকলেট দিয়ে আপনারা পেয়ে যাবেন, আপনারা 5 টাকা সেল করবেন। খুব সুন্দর প্লাস্টিকের মাল, এগুলো বাচ্চাদের খেলনা, খুব ভালো মাল। তো আপনারা এই ক্যান্ডি চকলেট দিয়ে প্যাকেট বানান 30 পিস, 60 টাকাতে রেডি হবে। আপনারা 120 টাকাতে আপনি পাইকারি সেল করবেন। এক প্যাকেট মাল সেল করলে আপনার 50 টাকা প্রফিট। এটা অল্প পুঁজিতে আপনারা ব্যবসা করতে পারেন। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে হ্যাকার মাস্ক, ঠিক আছে। এর মধ্যে ক্যান্ডি আপনারা দিতে পারেন। এখানে ক্যান্ডি পাইপটাতে ক্যান্ডি থাকবে, দিয়ে আপনারা এরকম প্যাকেট বানাতে পারেন। 5 টাকা সিলিং আইটেম আপনাদের 2 টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এরকম আপনারা হ্যাঙ্গার উপরে সাইডে দেখতে পাচ্ছেন 10 টাকা প্রিন্ট আছে। আপনারা চাইলে 5 টাকা প্রিন্টও করতে পারেন। 2 টাকার মধ্যে আপনারা এই টয়োটা ক্যান্ডিটা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর আইটেম। আপনারা এই সাইজেরও প্যাকেট বানাতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে সব প্যাকেট বানানো আছে, ঠিক আছে। এগুলো 30 পিসের প্যাকেট, 150 টাকার মাল, আপনাদের মোটামুটি 60 টাকার মধ্যে রেডি হবে। আপনারা পাইকারি আপনি 120 টাকা পর্যন্ত বেশ বিক্রি করতে পারেন। এটাও দেখতে পাচ্ছেন এখানেও হচ্ছে স্মাইলি, এটা ঠিক আছে, ড্রয়িং আইটেম। এভাবে আপনারা বিভিন্ন প্যাকেট করে আপনারা মার্কেটে সেল করতে পারেন। ক্যান্ডি দিয়ে আপনাদের 2 টাকার মধ্যে এগুলো রেডি হবে। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যান্ড, এটা হাত তালে, ঠিক আছে। এটা বাজে দেখতে পাচ্ছেন তালি মারে। এই পাইপটাতে আপনাদের ক্যান্ডি দিতে হবে। ক্যান্ডি দিয়ে আপনারা প্যাকেট করে আপনারা 5 টাকা সেলিং আইটেম, বাচ্চারা 5 টাকায় কিনবে। এটা আপনাদের 2 টাকার মধ্যে রেডি হবে। আর আপনারা পাইকারি 3 টাকা 50 পয়সা আরাম করে আপনারা পাইকারি সেল করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে যেমন ফ্যানের আইটেম, টেবিল ফ্যান, এগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারে সব থাকে। এর মধ্যে পাইপ আছে, পাইপটাতে ক্যান্ডি দিয়ে আপনাকে লাগাতে হবে, ঠিক আছে, দিয়ে প্যাকেট বানাতে হবে। আমাদের কাছে লুজ মাল পেয়ে যাবেন অ্যাভেলেবল, এরকম প্যাকেট প্যাকেট হিসাবে আপনারা লুজ মাল পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ফ্যানের আইটেমটাও দেখাচ্ছি। দেখুন এখানে যেমন টেবিল ফ্যান দেখতে পাচ্ছেন, টেবিল ফ্যান, ঠিক আছে। এর মধ্যে পাইপটাতে আপনারা ক্যান্ডি চকলেট দিয়ে আপনার প্যাকেট, এই পাইপটাতে ক্যান্ডি দিতে হবে। 10-15 পয়সা ক্যান্ডি দিয়ে আপনারা বিক্রি করতে পারেন। এগুলো প্যাকেট বানিয়ে আপনারা 5 টাকা সেলিং আইটেম আপনাদের 2 টাকার মধ্যে রেডি হয়ে যাবে। সমস্ত আইটেমে 5 টাকা সেলিং আইটেম, ঠিক ঠিক আছে, ভূত ফ্যান বলে। এখানে দেখতে পাচ্ছেন এসব হ্যাকার মাস্ক এসব লাগানো আছে। এই সাইডে দেখতে পাচ্ছেন এগুলো সব, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন জিরাফ আইটেম, চাকাওয়ালা জিরাফ। এখানে চাকা আছে, চাকাটা এই পায়ের নিচে লাগবে দুটো চাকা, এটাতে ক্যান্ডি থাকবে। এগুলো জিরাফ, ডবল জিরাফ। এইসব আইটেমগুলো নিয়ে আপনারা পাইকারি আপনারা বিক্রি করতে পারেন।